হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো। তো এখন দেখছি সবাই ছাদে ডিম বানাচ্ছে এই রোদ্রে, তো আমি ভাবলাম আজকে একটু ট্রাই করব। তো আসো আমার সাথে, দেখতে থাকো কীভাবে ছাদে আমি ডিমটা ভাজি। তো দেখো গাইস, আমি কিন্তু ছাদে চলে এসেছি আর প্রচণ্ড রোদ, তোমরা দেখতেই পাচ্ছ পা রাখা যাচ্ছে না, এত রোদ্দুর। তো এখন আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়ে যাব, আর আমি কিছুক্ষণ পরে আবার এসে দেখবো যে কড়াইটা কতটা গরম হয়েছে। তো চলো এখন নিচে যাই। অন্য গাইস, আমি তেল আর দেখো পেঁয়াজ লঙ্কা আর ডিম নিয়ে কিন্তু চলে এসেছি। তো যদি ডিমটা ভাজা হয় তাহলে ভালো মতনভাবে ভাজা করে খেতে হবে। তো আসো ছাদে আসো। তো আমি তেলটা দিয়ে দিলাম।
পুরো ছবি।
দেখা। পেঁয়াজ লঙ্কাটাও দিয়ে দিই। তো একটু হোক, আমি একটু ছাওয়ায় দাঁড়াই। দেখো গাইস, আবার চলে এসেছি। এখন আমার স্নান টান করা হয়ে গেছে। তো চলো দেখি এখন ডিমটা কেমন অবস্থায় আছে। তো দেখো গাইস, কিছুই হয়নি এখনো, কিছু হয়নি, যেমনকার ডিম তেমনই আছে। তো দেখি আর একটু পরে আসবো। একটু একটু বোধহয় জমছে, দেখো একটু একটু সাদা সাদা হয়েছে। ঠিক আছে চলো আর 1 ঘন্টা পরে এসে দেখি যে কি হয়। নিচু কর। তো দেখো গাইস, এখন কিন্তু অনেকক্ষণ পরে আমরা এসেছি। তো যারা বলে এরকম ডিম ভাজা হয় তারা কিন্তু সম্পূর্ণই ভুল কথা বলে। দেখো কিছুই হয়নি, যেমন ডিম তেমনই আছে, একটু একটু জমেছে সাইডে সাইডে। তো আমার তো একদমই হ্যাকটা ঠিক মনে হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।